তোমাদের ভিতরে অনেকেই আছো যারা হচ্ছে বিইউপি তে পরীক্ষা দিতে যাচ্ছ, তবে বিইউপির জন্য এক্সট্রা করে কোনো প্রিপারেশন নাই বা হচ্ছে BUP সম্পর্কে এক্সট্রা করে কোনো ধারণা নেই বা একদম প্রথম থেকেই ডেডিকেটেড না যে একদম আমি বিইউপিতেই চান্স পাবো বা বিইউপিতেই পড়বো, বাট পরীক্ষাটা চলে আসছে, পরীক্ষার এই আগ মুহূর্তে মনে হচ্ছে যে ইস যদি বিইউপিতে হয়ে যায় তাহলে আমার জন্য হয়তো ভালো হবে, একটা সিট কনফার্ম করে রাখলাম বা একটা সিট খায় রাখলাম যে হচ্ছে আমি জাস্ট একটা নিশ্চিন্তে থাকলাম যে হ্যাঁ আমার একটা পাবলিক ইউনিভার্সিটিতে হয়ে গেছে। তো এরকম যারা আছো তাদের জন্য মেইনলি আজকের ভিডিওটা যে হচ্ছে তোমরা যারা চাচ্ছ মাঝ পথে ধরো হচ্ছে Rajshahi university target, Dhaka university target বা হচ্ছে দেখা যাচ্ছে জিএসটি টার্গেট বা জাহাঙ্গীরনগর টার্গেট, সিইউ টার্গেট, তো এই টার্গেট গুলোর মাঝে যে এই পরীক্ষাটা হচ্ছে যাই পরীক্ষাটা দিয়ে আসি, হইলে হইলো না হইলে নাই, অথবা যদি হয় তাহলে ভালো হলো, তাদের এই সময়টা করা উচিত কি বা তাদের করণীয় কি, বা হচ্ছে BUP যদি এই সময় চান্স পাইতে হয় তাহলে তোমার কি করতে হবে, এটা নিয়ে তোমার সাথে সম্পূর্ণ ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি। ওকে, তো চলো শুরু করা যাক। মেইনলি হচ্ছে তোমরা যারা এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস এ পরীক্ষা দিবা তাদের জন্য মেইন হচ্ছে এই সাজেশনটা বা হচ্ছে এই কথাগুলো বেশি কাজে লাগবে, এবং অন্যান্য ইউনিভার্সিটি যারা আছে তাদের জন্য অবশ্যই কাজে লাগবে যদি তুমি একটু মনোযোগ দিয়ে শোনো। ওকে ফাইন, আমরা প্রথমে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে তুমি এতদিন পর্যন্ত যা যা পড়ে আসছো, যা যা এতদিন পর্যন্ত পড়ছো, এই পড়াগুলোকে এই পড়াগুলোর ভিতর থেকে তোমার হচ্ছে এখন এক্সট্রা করে কি কিছু পড়তে হবে? আমি তোমাকে বলবো না, তোমার এখন এক্সট্রা করে কিছু পড়তে হবে না। প্রথম সাজেশন যেটা সেটা হচ্ছে যে ভাইয়া তুমি যা যা পড়ে আসছো এই পর্যন্ত এই পড়ার টপিকগুলোর ভিতর থেকে ধরো তোমার ঢাকা ইউনিভার্সিটি টার্গেট আছে, অথবা তুমি রাজশাহী ইউনিভার্সিটি বা চট্টগ্রাম টার্গেট আছে, কথার কথা। তো এখন তুমি এগুলোর জন্য তো প্রিপারেশন নিচ্ছ এতদিন, তাই না, বা নিচ্ছ, তাই না? এই মাঝপথে পরীক্ষাটা হচ্ছে, তো এই জায়গাগুলো থেকে তুমি যেই টপিকগুলো পড়ছো এর মাঝ থেকে যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে এই টপিকগুলোকে তুমি এখন বেশি গুরুত্ব দিয়ে পড়ো। তাহলে দেখো তোমার কি লাভটা হচ্ছে, যখন তুমি হচ্ছে এই ইম্পর্টেন্ট টপিকগুলোকে গুরুত্ব দিয়ে পড়বা, এই জায়গায় যেটা ইম্পর্টেন্ট টপিক সেই ইম্পর্টেন্ট টপিকটা তোমার অবশ্যই ঢাকা ইউনিভার্সিটির জন্য ইম্পর্টেন্ট হবে, অথবা তোমার রাজশাহী ইউনিভার্সিটির জন্য ইম্পর্টেন্ট হবে, অথবা তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য ইম্পর্টেন্ট হবে, অথবা তোমার জেইউর জন্য ইম্পর্টেন্ট হবে বা জিএসটির জন্য ইম্পর্টেন্ট হবে। অথবা তুমি যদি হচ্ছে অন্যান্য ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে চাও, ধরো হচ্ছে তুমি সায়েন্স থেকে দিবা, সায়েন্সে হচ্ছে দেখা যাচ্ছে তুমি যদি বুয়েটে দিতে চাও বা হচ্ছে মেডিকেলে দিতে চাও, তোমার জন্য কিন্তু দেখা যাচ্ছে তুমি যদি বিইউপিতে পরীক্ষা দিতে চাও এই সময়টা এসে, তাহলে তুমি যেই ইম্পর্টেন্ট টপিকগুলো আছে এগুলো যেগুলো হচ্ছে তোমার এফএসটির জন্য ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আলটিমেটলি তোমার দেখা যাচ্ছে মেডিকেল বলো বা হচ্ছে বুয়েট বলো বা হচ্ছে অন্যান্য ইউনিভার্সিটি যেগুলো আছে এগুলোর জন্য কিন্তু ইম্পর্টেন্ট, তাই না? সো এই ইম্পর্টেন্ট টপিকগুলোকে তুমি এখন একটু গুরুত্ব দিয়ে পড়াশোনা করো বা হচ্ছে একটু গুরুত্ব দিয়ে পড়ো। এখন দেখা যাচ্ছে যে ভাইয়া সামনের সময়টাকে আমি আমার মতো করে কাজে লাগাইতে চাই, আচ্ছা তাহলে হচ্ছে তুমি কি করতে হবে, তোমার রিভিশন দেওয়ার কোনো প্রয়োজন নাই, মানে এখন আসে যে হচ্ছে তোমার রিভিশন দেওয়ার প্রয়োজন নেই, তুমি হচ্ছে ইম্পর্টেন্ট টপিকগুলো তাহলে পড়ো। তোমার যে সিকোয়েন্সে পড়ে যাইতেছো না তুমি ওই সিকোয়েন্সেই পড়ো, সমস্যা নেই, জাস্ট হচ্ছে ইম্পর্টেন্ট টপিকগুলো এখন পড়ো। তোমার হচ্ছে অন্যান্য টপিকগুলো পড়ার দরকার নেই। এখন ভাইয়া যে ইম্পর্টেন্ট টপিকগুলো কোথায় পাবো, ইম্পর্টেন্ট টপিকগুলো জানি না তো কি কি টপিক আছে, তুমি আমার হচ্ছে ইউটিউব চ্যানেল আছে ওইখান থেকে জানতে পারো। আর তোমার যদি মনে হয় যে না ভাই আমি তাও বুঝতেছি না আমি কি কি পড়তে হবে, বিশেষ করে তুমি F A double S F triple S এর জন্য তোমার যদি এরকম সাজেশন প্রয়োজন হয় সেটা নিয়ে কি কি করবো আমি তোমাকে অবশ্যই বলবো, কোনো সমস্যা নেই। তো আমি কি বললাম, তোমার হচ্ছে ইম্পর্টেন্ট টপিকটা হচ্ছে ভালো করে পড়ে তুমি এখন সামনের দিকে আগাও, তাহলে তোমার হচ্ছে প্রিপারেশনটা কিন্তু সুন্দরভাবে গুছাবে। এখন কথা হচ্ছে ভাইয়া তারপরে এই যে প্রিপারেশনটা নিচ্ছি, প্রিপারেশনের মাঝে আমার হচ্ছে বিইউপির পরীক্ষাটা হবে। সো এই বিইউপির পরীক্ষাটা যেহেতু হবে, এই সময় কি আমার টাইমটা নষ্ট হবে না? আমি তোমাকে বলবো যে এই যে দুই দিন বা হচ্ছে একদিন সময় তোমার এক্সট্রা করে নষ্ট হবে, এতে তোমার কিছু যাবে আসবে না। কারণ তুমি বিইউপির জন্য যে প্রিপারেশনটা নিচ্ছ, এই প্রিপারেশনের মাধ্যমে এই যে সময়টা, মানে তুমি যে একটা পরীক্ষা দিলে, এটা নিজের ভিতরে তোমার একটা কনফিডেন্স গ্রো করবে। তুমি জানবা যে তোমার ল্যাকিংস কোথায় আছে আর কোথায় তোমার হচ্ছে ইমপ্রুভ করা লাগবে। ধরো তুমি একটা কোনো একটা টপিক, কথার কথা, তুমি হচ্ছে ধরো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পড়ছো, বা হচ্ছে কথার কথা, বা হচ্ছে তোমার মনে হলো যে তুমি টেন্স এন্ড সিকোয়েন্স অফ টেন্সটা পড়ছো, হ্যাঁ, তোমার এই জায়গাটা থেকে তোমার বিইউপি কোশ্চেন করলো, কথার কথা তুমি এই এই জায়গাটার কোশ্চেনটা তুমি পারলা না, তোমার কোশ্চেনটা হইলো না, তার মানে তোমার এই জায়গাটা ল্যাকিংস আছে। সো এই যে পরীক্ষাটা দিলা, পরীক্ষার হল সম্পর্কে তোমার ধারণা হবে, তোমার পরীক্ষার প্রশ্ন সম্পর্কে, পরীক্ষার কোন জায়গা থেকে কোশ্চেন করতেছি, কোশ্চেনটা পারতেছো কিনা না পারতেছো, এই জিনিসটা সম্পর্কে তোমার একটা ধারণা হবে। আমি বলবো তাহলে তোমাকে যে তোমার হ্যাঁ এই পরীক্ষাটা দেওয়া অবশ্যই উচিত। পরীক্ষাটা দেওয়ার পরে তুমি হচ্ছে এই জায়গা থেকে কিছু কিছু জিনিস এনশিওর হতে পারবা যে তোমার পড়া টপিকের ভিতরেও তুমি দেখবা কিছু কিছু জিনিস তুমি পারতেছো না, তার মানে তোমার কি করতে হবে, তার মানে তোমার আরো বেশি করে পড়াশোনা করতে হবে, তাই না? ওই জিনিসটা ও যেই যেই জায়গা আছে, যে যে জায়গায় তুমি হচ্ছে ক্লিয়ার না, ওই ওই জায়গাগুলো ক্লিয়ার করতে হবে। ধরো কোনো একটা টপিক আছে, ধরো subject verb agreement, subject verb agreement থেকে তোমার রাজশাহীতে কোশ্চেন হবে, ঢাকা ইউনিভার্সিটিতে কোশ্চেন হবে, চট্টগ্রাম ইউনিভার্সিটি, সব জায়গাতেই মোটামুটি ভাবে কোশ্চেন হচ্ছে, তাই না? সো এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে তোমার বিইউপিতে কোশ্চেন করলো, কোশ্চেনটা তুমি পারলা না, কথার কথা, তো তার মানে তোমার কি করতে হবে, তোমার হচ্ছে এই টপিকটাকে ইমপ্রুভ করতে হবে। ধরো মেমোরাইজিং পার্ট যেটা আছে, ভোকাবুলারি পার্ট যেগুলো আছে, তোমার হচ্ছে ধরো গ্রুপ ভার্ব আছে, ইডিয়ম এন্ড ফ্রেজ আছে, বা সিনোনিম অ্যান্টোনিম, ধরো তুমি এগুলো যেগুলো দিলো তুমি এগুলো পারতেছো না, এইটা পারা না পারার মানে কি? না পারার মানে হচ্ছে তোমার এটা প্রিপারেশনটা ঠিকভাবে হয়নি, তাই না? সো পরীক্ষাটা এই মাঝপথে দিলে তোমার অবশ্যই অন্যটা যদি টার্গেটও থাকে তাহলে তোমার জিনিসটা বেসিকটা স্ট্রং হবে, বা হচ্ছে তুমি পড়াশোনার জন্য আরেকটা মোটিভ পাবা যে হচ্ছে না আমার এখন আরো বেশি পড়তে হবে। যদি হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, হয়ে গেল তো আলহামদুলিল্লাহ, তাহলে তো তোমার কোনো প্যারাই থাকলো না। বাট যদি নাও হয় তাহলে তোমার এটার জন্য, এটা কিন্তু তোমার জন্য অবশ্যই বেশি হেল্পফুল। এখন আরেকটা জিনিস তোমাকে মাঝে আমি একটু ছোট্ট করে বলে নিই, সেটা হচ্ছে তোমার যদি মনে হয় যে ভাই আমার একটা সাজেশন দরকার আছে যে হচ্ছে ভাইয়া কিভাবে পড়লে ভালো হয়, শেষ সময়টায় কিভাবে পড়বো, ফ্রি এক্সাম ব্যাচ, তারপরে হচ্ছে ধরো ফ্রি ক্লাস বা হচ্ছে ফ্রি সাজেশন পিডিএফ সহ, তোমার যদি এগুলো প্রয়োজন হয় তুমি সেক্ষেত্রে ভাইয়ার চ্যানেলটাকে হচ্ছে একটা লাইক করবে না সাবস্ক্রাইব করে করে হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এখানে জাস্ট স্ক্রিনশটটা পাঠাও, আমি তোমাকে ফ্রি গ্রুপে অ্যাড করে নেবো, যেখানে তুমি সাজেশন থেকে শুরু করে সবকিছু পাবো। মোটামুটি ভাবে পঁচিশশো টাকার, পাঁচশো টাকার হচ্ছে এক্সাম ব্যাচ, আর হচ্ছে পেইড ব্যাচটা কিন্তু দুই হাজার টাকা। এখানে পঁচিশশো টাকার জিনিস তুমি একদম ফ্রিতে পাচ্ছ লাস্ট এই টেন ডেজে এসে, হ্যাঁ। সো তুমি হচ্ছে ভাইয়াকে জাস্ট এখানে নক দিয়ে একটা স্ক্রিনশট পাঠাবা যে ভাইয়া আমি এখানে হচ্ছে লাইক করছি, লাইক করছি এন্ড সাবস্ক্রাইব করছি, যে ভাই আমাকে একটু অ্যাড করে নেন, that's all, আর কিছু কিন্তু তোমার লাগবে না। ওকে ফাইন। এখন আমরা যেটা নিয়ে কথা বলবো লাস্ট, সেটা হচ্ছে যে ভাইয়া বিইউপিতে প্রস্তুতি ছাড়া কিভাবে আরেকটা চান্স পাওয়া যায়। প্রস্তুতি ছাড়া বলতে লাস্ট আমি যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে যে তুমি বিইউপিতে পরীক্ষা দেওয়ার জন্য তোমার হচ্ছে ডিইউ আর হচ্ছে বিসিএস, বিইউ এবং বিসিএস যে কোশ্চেন ব্যাংকটা আছে এই কোশ্চেন ব্যাংকটাকে খুব ভালো করে একটু দেখে যাও। খুব ভালো করে যদি তুমি দেখে যাও তোমার হচ্ছে আলটিমেটলি অন্যগুলো যদি খুব কমও পড়ো তাহলে হচ্ছে এই জায়গা থেকে অনেক কিছু তুমি মোটামুটি ভাবে মানে কমন পেয়ে যাবা। সো তোমার এই টেকনিকগুলো মোটামুটি ভাবে যদি তুমি ফলো করো তাহলে হচ্ছে বিইউপিতে মোটামুটি একটা মানে মেইন টার্গেট ছাড়া বা প্রস্তুতি ছাড়াই তুমি কিন্তু এখানে চান্স পাইতে পারবা। এছাড়াও তোমার হচ্ছে আরো অনেকগুলো বেনিফিট তুমি এখানে পাচ্ছ, সবগুলো বেনিফিট কিন্তু আমি তোমার সামনে তুলে ধরছি যে এই বেনিফিট গুলো তুমি মোটামুটি ভাবে পাবে। সো প্রস্তুতি যদি থাকে থাকলো আলহামদুলিল্লাহ, আর যদি না থাকে সেক্ষেত্রে হতাশ হওয়ার কোনো দরকার নেই বা কোনো প্যারা খাওয়ার কোনো কিছু নেই যে ভাই আমি মনে হয় পারবো না, আমার এই শেষ ওই শেষ। পরীক্ষা যদি খারাপও হয়, বিইউপি পরীক্ষা যদি খারাপ হয় কোনো সমস্যা নেই, এরপর অনেকগুলো ইউনিভার্সিটি আছে যেখানে তুমি চান্স পাইলে তোমার লাইফটা কিন্তু শাইন করবে। সো বিইউপি সব না, আবার হচ্ছে শুধুমাত্র এটাতে চান্স হয় না মানে অন্য কোনোটা হবে না, এরকম কোনো কিছু যেন নিজের ভিতরে না আসে, নিজের ভিতর মোটিভেশন যেন কোনোভাবে হারায় না যায় যে অন্য কোনো এই বিইউপিতে হয় না তার মানে আমার অন্য কোথাও হবে না, এরকম কিন্তু না। তোমার প্রিপারেশনের মাঝে তুমি পরীক্ষা দিচ্ছ, তোমার হলে হলো না হলে নাই। ওকে, সো আজকে আমি বলবো যে যেই যেই যে কথাগুলো বললাম এগুলো খুব মনোযোগ দিয়ে শোনো। আর ভাইয়ার হেল্প প্রয়োজন হলে এই যে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বা যদি মনে হয় যে ভাই আমি আর ইউর জন্য বা হচ্ছে জিইউর জন্য বা হচ্ছে সিইউর জন্য বা জিএসটির জন্য কোর্স করতে চাই, সেক্ষেত্রে ভাইয়াকে তুমি এখানে নক করতে পারো। তাহলে হচ্ছে ভাইয়াকে জাস্ট বলবো যে ভাই আমি কোর্সটা করতে চাচ্ছি, তাহলে হচ্ছে আমি তোমাকে নেক্সট আমাদের যে ক্লাসটা হবে বিইউপি পরীক্ষার পর থেকে যে ক্লাসটা শুরু হবে, যে ব্যাচটা মিলে শুরু হবে, সেখানে আমি তোমাকে অ্যাড করে নেব। আর পেমেন্ট কি করতে হবে বা ডিটেলস কি আছে সবকিছু আমি তোমাকে জানাই দেবো। যেহেতু ভাইয়া এই জায়গাগুলোতে টপার হয়েছে, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম, তারপর হচ্ছে জাহাঙ্গীরনগর, সো এই জায়গাগুলোতে আমি তোমাকে সর্বোচ্চ হেল্প ইনশাল্লাহ করতে পারবো। সো আজকে আর বেশি কথা বাড়াবো না, যে কোনো কিছু হেল্পের জন্য তুমি হচ্ছে ভাইয়াকে কমেন্ট করে জানাতে পারো, অথবা কোর্স রিলেটেড কিছু জানা থাকে এখানে ইয়া করো, আর বাকিটা তো তোমাকে আমি বলেই দিলাম। সো আজ এই পর্যন্তই, বেস্ট অফ লাক, ধন্যবাদ।